কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
খুব মনোযোগ দিয়ে শুনতে হবে যে দুজন কেমন ভালোবেসেছিল। আল্লাহ রসুল দিনের দাওয়াত দিতে গেল, রাত তখন একটা বাজে কি দুটো বাজে। এই রাত বেরাত আল্লাহ রসুল বাড়িতে আসতো দিনের দাওয়াত দিয়ে। বাড়িতে এসে দরওয়াজা ছিল, দরওয়াজা, এই দরওয়াজায় একবার এরকম টোকা মারতো। কোনোদিন আল্লাহ রসুল এইরকম দুইবার টোকা মারতে হয়নি, একবার টোকা মারবে সঙ্গে সঙ্গে দরজা খুলে যাবে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে বলছে, ও খাদিজা তুমি কি রাত্রেবেলা ঘুমাও না? আমি একবার টোকা মারার সাথে সাথে কেমন করে দরজা খোলো খাদিজা, ও খাদিজা তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, হে আল্লাহর পাইগাম্বার, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমাতে পারি না, খুব পেরেশানিতে থাকি, খুব টেনশন হয়, চিন্তা হয়, না জানি কাফেরেরা আপনার উপর হয়তো হামলা করেছে, কাফেরেরা আপনার উপর আক্রমণ করেছে, এই চিন্তায় আমি ঘুমোতে পারি না। আমি খাদিজা সারা রাত জেগে বসে থাকি, আপনার অপেক্ষা করি। আমার মায়েরা পারবেন? কোন ছেলে যদি রাত একটা সময় কাজ থেকে বাড়ি আসে, দরজা নক করা দূরের কথা, ঘুষি মেরে মেরে দরজা ভেঙে গেল, ফেটে গেল। হ্যাঁ, আমার আঙ্গা মায়ের আসে ঘুম আর ভাঙে না, সেই জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, বুঝলেন না কেমন ভালোবেসেছিল আল্লাহ রসুল আর খাদিজা। কবি লিখছে দেখেন,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে তারে অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
একদিন রসুল বাড়িতে এলো, এরকম দরজা নক করেছে, দরজাটা খুললো খাদিজা। খাদিজার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল দেখছে আম্মাজান খাদিজার জামাটা এমন অবস্থায় ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না, এমন জায়গা থেকে ছিঁড়েছে জামাটা, কোনো সেলাই করার কোনো জায়গা নেই। আল্লাহ রসুল আম্মাজান খাদিজার এই অবস্থা দেখে আর নিজেকে ধরে রাখতে পারলো না, how how করে কেঁদে ফেললো। খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বার এত জায়গা জমি, এত সয় সম্পত্তির মালিক তোমরা, আজকের দেখো আমাকে বিয়ে করে তোমার অবস্থা দেখো, তোমার জামাটা এমন ভাবে ছেঁড়া, আমি জামাটা সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। সব সোনা দানা এনে আমার রাস্তায়, আমার আল্লাহর রাস্তায়, দিনের রাস্তায় তুমি সব ব্যয় করে দিলে, আজ তোমার এই অবস্থা। ও খাদিজা, ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে বলেছিল, হে আমার স্বামী, আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, তবে তিনটা আবদার আছে, রাখবেন? কি আবদার? খাদিজার প্রথম আবদার ছিল, আল্লাহ রসুলকে বলছেন, আমার প্রথম নম্বর আবদার, আমি খাদিজা যখন ইন্তেকাল হয়ে যাব, দোকান থেকে কাফন কিনে আমাকে পড়ালে হবে না, তাহলে আপনার এই পিরান, আপনার এই জুব্বা মোবারক আমাকে কাফন করে পরাতে হবে। দ্বিতীয় আবদার কি? আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরে নেমে কবরের চারপাশটা একটুখানি হাঁটবেন, কেননা কবর যখন আমাকে আযাব দেবে, আমাকে পিষ্ট করতে থাকবে, আমি খাদিজা কবরের আযাবের ভয় পাই, আপনার পায়ের ছাপ থাকলে কবর আমাকে পিষে দিতে পারবে না। আর তৃতীয় নম্বর আবদার হলো, মুনকার নাকির ফারিস্তারা যতক্ষণ পর্যন্ত আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে, আপনি বাড়ি যেতে পারবেন না। এই তিনটে আবদার আমার রাখতে হবে। আল্লাহ রসুল বলছে, খাদিজা, আমি তোমার তিনটে আবদারই রাখলাম, চলো আজ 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 আমি তোমার তিনটে আবদার কবুল করে নিলাম। আম্মাজান খাদিজার এই আবদারগুলো কবুল করার পর কি অবস্থা হচ্ছে দেখেন।
বিবি বলে, ওগো স্বামী, মরণের পরে কবর শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবে হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিছে দিতে। থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়। কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার, দোকান থেকে কাফন আনলে হবে না, জুব্বা কাফন করতে হবে। আল্লাহ রসুল জুব্বা কাফন করে আম্মাজান খাদিজাকে পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার, কবরে নামতে হবে। আল্লাহ রসুল কবরে নামলো, চতুর্পাশটা একটু হেঁটে আল্লাহ রসুল যখন কবর থেকে উঠে আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানোর পর এই মুখটা, যারা মারা যায় আমার ভাইরা জানে, এই মুখ কোন দিকে রাখতে হয় আপনারা জানেন তো? যখন কবরে একটা ব্যক্তিকে শোয়ানো হয় মুখ কোন দিকে থাকে? পশ্চিম দিকে। একটা মৃত মানুষকে যখন কবরে দাফন করা হয় মুখকে পশ্চিম দিকে রাখা হয়। তো আম্মাজান খাদিজাকে যখন কবরে শোয়ানো হলো, আম্মাজান খাদিজার এই মুখটা যতবার পশ্চিম দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হয়, আবার একবার মুখটাকে নিয়ে আবার পশ্চিম দিকে ঘোরানো হয়, আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। এরকম করে তিন তিনবার যখন আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, কিন্তু পশ্চিম দিকে ঘুরছে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর কাছে খবর পাঠালে, আমার হাবিব চিন্তার কিছু নাই,
চিন্তা করবেন না,
আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে থাক। খাদিজা দিন ইসলামের জন্য আজকের আমি আল্লাহ আমার জন্য নিজেকে এত কষ্ট দিয়েছে, এত কুরবানি করেছে, আমি আল্লাহ খাদিজার উপরে অনেক অনেক খুশি হয়ে গেছি। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কি ভালোবাসা আল্লাহ পাকের সঙ্গে আম্মাজান খাদিজার, কি ভালোবাসা। ওই জন্য প্রশ্ন করলাম, আল্লাহ পাক কাকে সালাম পাঠিয়েছিল? এই সেই মহিলা, এই সেই নারী খাদিজা, আম্মাজান খাদিজাতুল কুবরা, যাকে আল্লাহ নিজেই সালাম দিয়েছিল। শেষ কথায় কবি লিখছে দেখেন,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখবো বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখবো বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর একটি কালাম। আমার ভাইদের রিকোয়েস্ট, সূর্য ওঠে কে দেয় আলো, এবং প্রভু তুমি বলেছো রসুল দেবে না, অনেকক্ষণ ধরে বলছে।